হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম কামাল ভাইয়ের কাছে। কামাল ভাই, মাছ পাইছেন?
পাইছি।
কি কি মাছ পাইছেন আজ?
বড় বড় মাছ পাইছি।
বড় বড়?
হুম।
একটু দেখান যাবে?
ঠিক আছে।
এই কয়টা মাছ পাইছেন?
আর 2 কেজি পার আর
2 কেজি পার হয়ে যাবে।
কেজি হয়। হুম।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো ধরতে আপনি কতক্ষণ শ্রম দিলেন?
সকাল থেকে আপনি এখন তো একটা পার হয়েছে।
সকাল থেকে এখন তো একটা পার হয়ে গেছে, তো মোটামুটি ভালোই সময় দিছেন আপনি।
হুম। হুম।
সকালে কি খায় বের হচ্ছেন?
সকালে গরম ভাত খাইছি, আর কেবলে যে খাইলাম রুটি।
গরম ভাত। আচ্ছা আচ্ছা, আবার রুটি খাইছেন, রুটি আনছিলেন সাথে।
রুটি খাই। হ্যাঁ, সাইজান ছিল।
তো আমাদেরকে একটু দেখান কি কি মাছ পাইছেন। আর এই যে আপনার সাথে কয়েকদিন আগে দেখা হয়েছিল, তারপর থেকে মাছ ধরতেছেন নাকি?
না, ওই কদিন বন্ধ ছিল।
বন্ধ দিছিলেন,
বন্ধ দিয়ে এই 3 দিন হয় বাড়ালাম।
এখন বৃষ্টি হচ্ছে, মাছ হবে মনে হয়, তাই না?
এখন হবে তো গরু খুশে শেষ করে চাইল আল খুচলে পারো।
ও বলছি গরু মানে আনলে একটু মানে খুঁজলে সমস্যা হয়।
হ্যাঁ, এখন পারো না।
ও বুঝতে পারছি। তো যদি আমাদেরকে একটু দেখাতেন আপনি কি কি মাছ পাইছেন আজ, একটু দেখান, কেমন লাগছে, আপনার অনুভূতি কেমন?
বড় বড় মাল পাইছে। খুব ভালো। এইটা বেশি পাইছি।
তো বন্ধুরা, ভাইয়ের সাথে কিন্তু কথা বলতে খুবই ভালো লাগে। আর কি কি কীভাবে ধরে সেটি আমরা আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদেরকে মাছ দেখিয়ে নিই
হুম।
আজকে কেমন মাছ পাইছে।
এই এই
খুব বড় বড় মাছ পাইছে, খুবই বড়। আমরা দেখতে পাচ্ছি যে তার এই বস্তার মধ্যে মোটামুটি কয় কেজি হতে পারে? 3 কেজি তো পার হয়ে যাবে।
3 কেজি হবে না,
3 কেজি হবে না, 2.5 কেজি তো হওয়া লাগে।
2.5 কেজি হবে কম, হাফ কেজি পার।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন আপনি কিভাবে ধরেন এই মাছগুলো, যদি ওই কাটি টেটি এগুলো দেখান, এটা আটকান, বানিয়ে দেন।
ধরি মানে
তো বন্ধুরা, যারা কুচিয়া মাছ ধরেন তারা কিন্তু অনেক কঠোর পরিশ্রম করেন। রোদ বৃষ্টি ঝড় সব কিছুই তারা কিন্তু মাথার উপর নিয়ে কাজ করে যান। তো কিভাবে ধরেন আজকে আমরা একটু জানাবো আপনাদেরকে, তার যন্ত্রপাতি কি কি রয়েছে। তো যন্ত্রপাতি আমরা দেখব। আর এই মাছটা এতটাই শক্তিশালী যে পানি ছাড়াও কিন্তু ঘন্টার পর ঘন্টা বেঁচে থাকতে পারে। সে সকাল থেকে ধরছে, তারপরে কিন্তু বেঁচে আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে এটা আপনার যন্ত্র না?
হুম বসি খনে ওটা দিয়ে এরকম করে পাক মারি, পাক মারে ঘপ করে ধরে তাই না তুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুনের মধ্যে পাক দেন এটা না?
হ্যাঁ, পাক দেয়।
ওর সাথে কোনো খাবার দিতে হয়? এই যে চেরা দিতে হয় না?
খাবার চেরা দেবে, চেরা চেরা দেবে, চেরা পুয়া
এই চেরা। আচ্ছা, এই চেরা দিয়ে আপনি হচ্ছে পাক মারেন আস্তে আস্তে তখন।
পাক মারতে মারতে ঘপ করে ধরলো, সান হাত দিল, তাহলে তুললাম।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে কোন গর্তে মাছ আছে আর কোন গর্তে নাই, এটা কিভাবে বুঝেন?
সবখানতে দেখতে হয়, না দেখলে তো হবে না, এমনি বোঝা যায় না।
না এমনি বোঝা যায় কিভাবে? তো আমার এক হচ্ছে আপনাদের স্বজাতি লোক, আমার খুব পরিচিত, বুঝছেন?
হুম
তো বলছিল যে যে গর্তে মাছ আছে সেই গর্তের পানি একটু ঘোলাটে হবে এবং পানিটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে নাকি?
হুম। হ্যাঁ, ঠান্ডা।
ঠান্ডা হয়।
হুম।
তা এইভাবে বোঝা যায় যে মাছ আছে কি না।
তাহলে বোঝা যায়।
তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু এই মাছগুলো কি পুরাতন মাছ ধরা পড়ছে নাকি?
পুরাতন মালিক তারা।
এটা পুরাতন।
পুরাতন।
আচ্ছা, পুরাতন মাল যদি ধরা পড়ে তাহলে তো প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যাবে।
হুম।
সেই লক্ষ্যে আপনারা কি করছেন? যদি এটা একবারে নিঃশেষ হয়ে যায় তাহলে তো মাছ মানুষ খেতে পারবে না।
এর শত হয়েছিল সে ইয়া বড়গুলো পরের বাচ্চা হয়, ওগুলো বাচ্চা সারিয়ে এখন খাওয়াবার পায় বড় মোটা হয়।
এরা কি ডিম দেয় না এমনি ডিম দেয়?
ডিমটা ডিম আমরা ডিমের, হ্যাঁ, ডিম আলা কুচে খাই।
আর ডিম কোন দিন খাচ্ছেন আপনি?
তারপরে ইয়ার মতো ফাইল আপনার কাংলা মাছের মতো ফাইল সেই বড় এক এক করে, হ্যাঁ।
ডিম আলাও খাচ্ছেন? বড় বড় ফাল। তো বাচ্চা দুই একটা দেখছেন, ছোট ছোট বাচ্চা,
হ্যাঁ, এত বড় এত বাচ্চা এখন আছে, কত এত বড় আছে, কত এত বড় আছে।
ওইরকম বাচ্চা দেখছেন? যাই হোক, ওইগুলো বাচ্চা ধ্বংস করবেন না আপনারা, বুঝছেন?
না না, ওলা ওলা ছাড়ে
কারণ এরা বড় হলে গিয়ে আপনাদের দুটো কর্মসংস্থান হবে, দুটো টাকা পাবেন, এই টাকা দিয়ে পরিবার চলবে।
না, ওলা না, লোক না।
তো আজকের অনুভূতিটা কীরকম আপনার?
খুব ভালো আজকে পাইছি, এখন যাবো বাকাই করে ওই দিক যাবো।
এই যে দুপুরে একটু রুটি আনছিলেন সেটা খাইছেন, খাওয়ার পরে এখন আবার বিকেল পর্যন্ত ধরবেন। আজকে টার্গেট কেমন আপনার?
বিকাল পর্যন্ত। এখনো তার 2-4 কেজি মারবই, না মারে তো যাব না।
তাহলে টোটালি সারাদিনের টার্গেট কত আজকে?
টার্গেট টার্গেট বলে 5-7 কেজি মারতে পারবো।
কয় কেজি? 5-7 কেজি। তো অনেক দিন পরে মানে একটু রেস্টের পরে বের হচ্ছেন, এখন ভালোই লাগছে তাই না?
হ্যাঁ। হুম, মাছ পেলে সব কিছু আনন্দ লাগে।
তো যাক, আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, তো বন্ধুরা আমার এই দাদার জন্য আপনারা সবাই দোয়া রাখবেন মন থেকে।
আচ্ছা, হুম।
দাদা কিন্তু বিয়ে করবে, সবাই একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি করতে পারে, নাকি দাদা?
আচ্ছা, চলো।
চারটে বিয়ে করছে।